মাইন্ডক্রাফ্ট গেমের মধ্যে দুটি শক্তিশালী জিপ হচ্ছে একটা ওয়ার্ডেন আর একটা উইদার এই ওয়ার্ডেন আর উইদারকে যদি যুদ্ধ করানো হয় তাহলে দেখা যাবে গেম গেমটাই বেশ একটা উত্তেজনামূলক পরিস্থিতি হবে তাই আমরা আজকে মাইন্ডক্রাফ্ট গেমে ওয়ার্ডেন আর উইদারের ফাইট ঘটাবো উইদার তো শুরু হয়ে ঘুরতে শুরু করলো চাকরির মতো লাটুর মতো হবে ওয়ার্ডেনরা দৌড়ে দৌড় উইদারকে মারছে আর উইদার উড়ে উড়ে পালাচ্ছে উইদারের কাছে একটা প্লাস পয়েন্ট আছে সে উঠতে পারে কিন্তু ওয়ার্ডেনরা নিচে থেকে মারে শুধু সাউন্ডের উপর ভিত্তি করে মেরেই যাচ্ছে ভিডিওটা একটু ফাস্ট আছে যাতে সময়টা নষ্ট না হয় যেহেতু উইদারের হেলথ অনেক বেশি তাই ভিডিওটা তাড়াতাড়ি শেষ হবে ওয়ার্ডেন অনেকগুলো আছে উইদার একটাই হয়তো এখানে ওয়ার্ডেনরাই জিতবে হ্যাঁ সেটাই হলো ওয়ার্ডেনের তো কোনো হেলথই দেখাচ্ছে না উইদার ক্যামেরায় ফেললো এখানে গেমটা কমপ্লিট করা যাক